लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Relax relax,
বন্ধুরা, ক্যামেরা আছে বলেই আমরা নিত্য নতুন মজার মজার ভিডিও দেখতে পাই। তো ইন্টারনেটের আনাচে কানাচে থেকে খুঁজে আনা আজ এমন কিছু ভিডিও আপনাদের দেখাবো যা দেখার পর আপনারা হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন।
अबे साले।
তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দূরে আপনারা যে ঘোড়ার মূর্তি দেখতে পাচ্ছেন, দেখুন এই লোকটি সেটার কপি করে কিভাবে।
कैमरामैन जल्दी फोकस करो।
এই দাদা এখানে প্যাকেট থেকে এভাবে দুধ পান করছিল, কিন্তু পাশে যদি দুষ্টু বন্ধু থাকে তাহলে তো এমনই হবে।
कैमरामैन जल्दी फोकस करो।
মনে হয় এই ভাই তার ব্রেকআপের গল্প এই হাঁসকে শোনাচ্ছিল। এখানে এই ভাই নিজে নিজে হেয়ার কাট দিচ্ছিল, কিন্তু কখন যে হেয়ার কাট মেশিনের মাথাটা নিচে পড়ে গেছে সে খেয়ালই করেনি। তারপর তো হেয়ার স্টাইলের বারোটা বেজে গেছে।
হ্যালো।
এই ছাগলটা এই লোকটিকে দৌড়ানি দিয়ে একদম গাছে তুলে দিয়েছে, আর ছাগলটি নিচে থেকে হয়তো এটাই বলছে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এক ভাই মাথায় নকল চুল লাগিয়ে হেয়ার কাট করাতে আসে, কিন্তু যখনই নাপিত সামনের দিকে যায় চুলটা খুলে পাশে রেখে দেয়। নাপিত এসে তো অবাক। গাড়ির সাইলেন্সারকে কাপড় দিয়ে ধরে রাখতে চেয়েছিল। খাবার খেতে খেতে ফুটবল খেললে তো এরকমই হবে।
कैमरामैन जल्दी फोकस करो।
সিমেন্ট মিক্স করতে গিয়ে কি হলো দেখুন। বন্ধুর ওপর ভরসা করে এই লোকের কি হাল হলো দেখুন।
कैमरामैन जल्दी फोकस करो।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বেচারা মই বেয়ে ওপরে উঠল, কিন্তু এই একটা কাজ হলো। দেখুন এই গাড়ির চাকা ঘুরছে না, তারপরও এই গাড়ি চলছে। এই লোক আউটডোরের গেম ঘরের মধ্যে খেলতে গিয়েছিল।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।